ChatGPT মানেই শুধু প্রশ্ন করা আর উত্তর পাওয়া না ভাই, আপনি যদি এই তিনটি হ্যাক জানেন তাহলে জীবন বদলে যাবে একবারে। ভিডিওটা স্কিপ করলে আপনি মিস করবেন এমন কিছু যা অন্যরা চুপচাপ নিজের কাজে লাগাচ্ছে। তাই এক সেকেন্ডও না স্কিপ করে একদম শেষ পর্যন্ত দেখুন, না হলে অনেক কিছু আপনি আপনার কাছ থেকে হারিয়ে ফেলবেন, যেটি আর কখনো ফিরে পাবেন না। কারণ এই তিনটি হ্যাক আপনাদের কেউ দেবে না। এক নাম্বার হ্যাকটা হচ্ছে লেখালেখি বাঁচানোর সময়। অনেকেই বলতে পারেন এটা কি, বলতেছি, তার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা Subscribe করে দেবেন। ধরেন আপনারা 1 ঘন্টা লাগতে একটি ব্লগ লিখতে বা ফেসবুক পোস্ট বানাতে। এই হ্যাক দিয়ে আপনি লিখে ফেলবেন 5 মিনিটে। শুধু এই প্রোটেক্টটি ব্যবহার করুন। একটা ইনফরমেটিভ আর আকর্ষণীয় ব্লগ পোস্ট লেখে আপনার টপিক নিয়ে, তারপর ম্যাজিক দেখুন। এটা আর কোনো অ্যাপে না, ChatGPT র মাধ্যমে। দ্বিতীয় হ্যাকটি দেখার আগে আমাদের ইউটিউব চ্যানেলটা Subscribe করে রাখবেন এবং লাইক করবেন আমাদের ভিডিওতে। আপনার পড়াশোনা বা কেরিয়ারে ঝড় তুলবেন। আমরা অনেকেই পড়াশোনা বা কেরিয়ার নিয়ে চিন্তায় থাকি, সো তাদের জন্য এই দ্বিতীয় নাম্বার হ্যাকটি। আপনি কি পড়াশোনায় পিছিয়ে নাকি কেরিয়ার নিয়ে কনফিউশনে? এই হ্যাক বলবে কিভাবে এক মাসে আপনি প্রোডাক্টিভ হয়ে উঠতে পারেন। ChatGPT কে বলুন, আমার জন্য একটি সলিড প্ল্যান বানাও, আমি ক্লাস টপিক পড়ছি আর দিনে 2 ঘন্টা সময় দিতে পারি। আমাকে এমন একটি প্ল্যান দেবে দেখে অবাক হয়ে যাব। তারা এমন একটি প্ল্যান দেবে আপনি ভাবতেও পারবেন না, আপনি দেখে পুরো অবাক হয়ে যাবেন। আমাদের 3 নাম্বার অ্যাপটি দেখার আগে এই ভিডিওতে অবশ্যই লাইক করবেন। প্রফেশনাল লেভেলের কাজ বিনা পরিশ্রমে, এটা কি? প্রফেশনাল কাজ বলতে আপনাদেরকে বোঝানো হচ্ছে এমন কাজ যেগুলো আপনারা প্রফেশনালিভাবে করতে পারেন, কিন্তু সেটা ইউটিউব থেকে দেখি, কিন্তু ChatGPT এটাকে করে দিচ্ছে আরও সহজ। আপনি যে কোনো ধরনের ভিডিও টাইমলাইনে নিয়ে কিভাবে এডিট করবেন, কিভাবে তার এডিট করে কি ইফেক্ট লাগাবেন এবং তার রং কী দেবেন, সম্পূর্ণটা বলে দেবে এই প্রফেশনাল লেভেলের বিনা পরিশ্রমের কাজ ChatGPT. আপনার ব্যাকগ্রাউন্ডে কী ধরনের ভয়েস দেবেন তাও বলে দেবে এই ChatGPT। একটি প্রফেশনাল রিপ্লাই দেখে যেখানে আপনি পলিটিক না বলছেন কিন্তু সম্পর্ক ঠিক আছে, এমন মেসেজ পাবেন। আপনি নিজেও ভাববেন আমি এটা লিখেছি নাকি।
এই তিনটি হ্যাক শুধু টিপস না, এগুলো একটি গেম চেঞ্জার। আপনি যদি এগুলো নিয়মিত ব্যবহার করেন, অন্যরা যেখানে খেটে মরছে সেখানে আপনি রিল্যাক্সে এগিয়ে যেতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্টে জানান কোন হ্যাকটি সেরা লেগেছে, আর Subscribe করতে ভুলো না, কারণ সামনে আছে এমন কিছু হ্যাক যেগুলোতে খুঁজে পাবে না কোনো ইউটিউব বা কোনো প্ল্যাটফর্মে। আর যদি চাও তাহলে আমি তোমাদের ChatGPT কিভাবে ইউজ করে, কিভাবে কমান্ড দিলে তারা রিপ্লাই করে, সম্পূর্ণ প্রসেস নিয়ে একটা ভিডিও বানাবো। তার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা Subscribe করে রাখতে হবে। তো বেশি কথা না বলি, আজকের ভিডিওটাই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবা সবাই।